আমরা আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো দ্বিপদ নামকরণ, বা ইংরেজিতে বললে বাইনোমিয়াল নোমেনক্লেচার। বাইনোমিয়াল নোমেনক্লেচার বা দ্বিপদ নামকরণ বিষয়টা কি? এটা একটা বৈজ্ঞানিক পদ্ধতি যেটার মাধ্যমে কি করা হয়, একটি জীব অর্থাৎ একটি প্রাণী বা একটি উদ্ভিদ তাদের নামকরণ করা হয়। এটার মূলত দুটো অংশ থাকে, প্রথমটা থাকে তার গণ এবং সেকেন্ডটা থাকে তার প্রজাতির। গণ আর প্রজাতি ট্যাক্সোনমিক হায়ারার্কির একটা অংশ, মানে দুটো অংশ। তো একটা নামের মধ্যে একটা প্রাণীর তার গণ এবং তার প্রজাতি, এই দুটো অংশ থাকে। প্রথম যে শব্দটা ব্যবহার করা হয় নামের মধ্যে সেটা হয় তার গণ, এবং সেকেন্ড যে শব্দটা থাকে সেটা হলো তার প্রজাতিকে ইন্ডিকেট করে। ওকে, এবারে এই দ্বিপদ নামকরণ এই পদ্ধতিটাকে বানিয়েছিল কে? ক্যারোলাস লিনিয়াস 1753 খ্রিস্টাব্দে। তারপর আমরা পড়ব যে দ্বিপদ নামকরণের প্রয়োজনীয়তা কী। দ্বিপদ নামকরণ আমরা কেন ব্যবহার করছি? আমরা ব্যবহার করছি কারণ সারা পৃথিবীতে প্রচুর প্রাণী, প্রচুর উদ্ভিদ আছে, তাদের জন্য একটাই অভিন্ন নাম আমরা যেন সেটাকে নিশ্চিত করতে পারি, যেন সেটা গবেষণার ক্ষেত্রে সহজ হবে। কি করে না, গবেষণায় একটা দেশের বিজ্ঞানী যে নাম ব্যবহার করবে অন্য দেশের বিজ্ঞানীও সেই নাম ব্যবহার করবে। কোনো একটা দেশে যদি কোনো একটা প্রাণীর নিয়ে কোনো গবেষণা করা হয় তাহলে যেন অন্য দেশের বিজ্ঞানীরাও সেই গবেষণাটাকে পড়তে পারে, পড়ে বুঝতে পারে যে এই প্রাণী বা এই উদ্ভিদ নিয়ে কথা বলা হচ্ছে এখানে। আর স্থানীয় নামের সাথে যেন বিভ্রান্তি দূর করা যায়। স্থানীয় বিভিন্ন নাম থাকে প্রত্যেকটা জীবের, প্রত্যেকটা উদ্ভিদের, সেখানে যে জীবটা পাওয়া যায় তারা নিজেরা বিভিন্ন নামে সেই জীবটাকে ডাকে। তো স্থানীয় নামের সাথে জিনিসটা গুলিয়ে যায়, সেহেতু যদি একটা অভিন্ন নাম থাকে যেটা পৃথিবীর বিভিন্ন মানে সব জায়গাতে ইউজ করা যায়, তাহলে কী হবে, তাহলে সেটা সহজেই ইউজ করা যাবে। ওকে, কোন কোন নিয়ম থাকে যে নিয়মগুলোকে মেনটেন করে আমরা এই দ্বিপদ নাম কোনো একটা প্রাণী বা কোনো একটা উদ্ভিদকে দিয়ে থাকি। আচ্ছা, এই নিয়মগুলো মেনটেন করে কারা? ICZN আর ICBN, এই দুটো সংস্থা এই নাম, এই যে নামগুলোকে তো মেনটেন করে, নিয়মাবলীকে যে সঠিক নিয়ম অনুযায়ী নামকরণ করা হচ্ছে কিনা সেইটাকে মেনটেন করে এবং সেটার একটা রেকর্ড রাখে। তাহলে নিয়মগুলোর মধ্যে প্রথম নিয়ম হলো প্রতিটা জীবের নাম ল্যাটিন ভাষায় লিখতে হবে। ওকে, যে নামকরণ হবে সেটা ল্যাটিন ভাষায় হবে। এখানে দুখানা শব্দ থাকবে, একটা হবে প্রজাতির গণ আর একটা হবে প্রজাতি। তো মানে একটা প্রাণীর গণ আর একটা হবে সেই প্রাণীর প্রজাতি। এই দুটো শব্দ সেখানে ব্যবহার করা হবে। যেমন ম্যাগনিফেরা ইন্ডিকা, এটা একটা আমের বিজ্ঞানসম্মত নাম, ঠিক আছে। তো এখানে ম্যাগনিফেরা হলো আমের গণকে ইন্ডিকেট করছে, আর ইন্ডিকা আমের প্রজাতিকে ইন্ডিকেট করছে। ওকে, এবার গণের নাম বড় অক্ষরে এবং প্রজাতির নাম ছোট অক্ষরে লেখা হবে। এখানে একটু ভুল লেখা আছে। গণের প্রথম যে অক্ষরটা হবে, প্রথম যে হরফটা হবে সেটা ক্যাপিটাল লেটার হবে, বড় অক্ষরের হবে, এবং প্রজাতির যে প্রথম অক্ষরটা হবে সেটা স্মল লেটার হবে, অর্থাৎ ছোট অক্ষরে হবে। ওকে, দেন আছে সম্পূর্ণ নাম ইতালিক বা আন্ডারলাইন করা হবে। মানে কি বলতে চাইছে যে ইতালিক যে ফ্রন্ট হয় সেই ফ্রন্টে লিখতে হবে, নাহলে পুরো নামের তলায় এরকম আন্ডারলাইন করতে হবে। আমি একটা নাম লিখলাম, এই নামের তলায় আমি আন্ডারলাইন করলাম। এই আন্ডারলাইন করার অর্থ হলো আমি এই জিনিসটা কী বোঝাতে চাইছি যে এই জিনিসটা হলো একটা প্রাণী বা একটা উদ্ভিদের বৈজ্ঞানিক নাম। ওকে, 6 নম্বর আছে বিজ্ঞানীর নাম নামের পরে লেখা হবে। এখানে বলতে চাইছে যে আমি যদি ম্যাগনিফেরা ইন্ডিকা লিখি, তার পাশে আমি সেই বিজ্ঞানীর নাম লিখব যে বিজ্ঞানীটা এই আমের নামকরণটা করেছে। ওকে, একবার নাম লেখার পরে শুধুমাত্র প্রথম অক্ষর ব্যবহার করা যায়। অর্থাৎ আমি যদি একটা প্যারাগ্রাফ লিখি সেখানটা আমি প্রত্যেকবার ম্যাগনিফেরা ইন্ডিকা না লিখে শুধুমাত্র গণের প্রথম অক্ষরটা এম ওটা ব্যবহার করতে পারি, অর্থাৎ এম ইন্ডিকা। ওকে, আর একই নাম পৃথিবীতে দ্বিতীয়বার ব্যবহার করা যাবে না। এই কটা হয়ে গেল তোমাদের নিয়মাবলী। 1, ল্যাটিন ভাষায় হবে। 2, দুটো শব্দ থাকবে, গণ আর প্রজাতি। 3 নম্বর হলো যে গণের প্রথম অক্ষরটা বড় হাতের হবে আর প্রজাতির প্রথম অক্ষর ছোট হাতের হবে। পুরোটা আন্ডারলাইন করা হবে। আর বিজ্ঞানীর নাম শেষে, নামের শেষে লিখতে হবে। আর পৃথিবীতে দ্বিতীয়বার এই নামটা ব্যবহার করা যাবে না। এবার উদাহরণ কিছু দেখে নেবো আমরা যে কোন কোন উদাহরণ আছে যেটা বৈজ্ঞানিক নামের কয়েকটা উদাহরণ। যেমন হোমোসেপিয়েন্স, এটা হলো মানুষের বৈজ্ঞানিক নাম। হোমো তার গণকে ইন্ডিকেট করছে, অর্থাৎ মানুষের গণকে ইন্ডিকেট করছে। আর সেপিয়েন্স, সেপিয়েন্স হলো মানুষের প্রজাতিকে ইন্ডিকেট করছে। নেকড়ের বিজ্ঞানসম্মত নাম হলো ক্যানিস লোপাস, আর বিড়ালের বৈজ্ঞানিক নাম হলো ফেলিস ক্যাটাস। ওকে, তাহলে এগুলোই হয়ে গেল সমস্ত তথ্য যেগুলো দ্বিপদ নামকরণের সাথে জড়িত আছে। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। টাটা।